এই পৃথিবীর প্রথম ঘর রাখলেন আমার আল্লাহ মক্কায়। যুবক ভাইরা রে, হাজি যখন এহরামের কাপড় পইরা, হাজি তো দুনিয়ার পাগল না, দুনিয়ার পাগল না, হাজি আমার আল্লাহর পাগল, হাজি আমার মাওলার পাগল। কারণ হাজি যখন এহরামের কাপড় পরে চুলগুলো এলোমেলো, হাজির শরীরে দামি কোনো খুশবু লাগায় না, আতরও লাগায় না, দামি জুতাও পরে না, হাজি সেলাইবিহীন দুই টুকরা এহরামের কাপড় পইরা ওই কাবার চতুর্দিকে পাগলের মতো ঘুরতে থাকে আর বুঝাইতে চায়, মালিক রে তুমি কই, তোমারে পাওয়ার লাইগা তোমার ঘরের কাছে আইলাম। পাগলের মতো ঘুরতে থাকে। আমার আল্লাহ যেই হাজিরা তাওয়াফ করে হাজিদের জীবনের গুনাহগুলা মাফ কইরা দেয়। ওই পৃথিবীর প্রথম ঘর রাখলেন আমার আল্লাহ মক্কায়। ও যুবক বন্ধুরা, যারা হজে যায় এরপরে সাফা মারওয়া সাই করে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, কোরআন থেকে আপনাদেরকে শোনা যায়। ও হাজি হজে গেছো, কাবা ঘর তাওয়াফ করছো, সাফা মারওয়ায় চইলা যাও। ইন্না সাফা ওয়াল মারওয়াতা, সাফা থেকে দৌড় শুরু করবা, মারওয়া পর্যন্ত যাইবা, আবার মারওয়া থেকে দৌড় মারবা, সাফা পর্যন্ত আইবা। ও হাজি সাফা মারওয়ায় সাই না করলে আল্লাহ হজ কবুল করবে না। ওই সাফা মারওয়া রাখলেন আমার আল্লাহ মক্কায়। শুধু তাই নয় গো বাবা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি মুয়ে জমজম, জমজমের পানি, যেই জমজমের পানি পান করলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই জমজমের পানি পান করলে রোগ দূর হয়ে যায়, যেই জমজমের পানি পান করলে মেধা শক্তি আল্লাহ বাড়া দেয়। ও আমার যুবক বন্ধুরা, ওই মুয়ে জমজম রাখলেন আমার আল্লাহ মক্কায়। পৃথিবীর অন্য কোন দেশে এই জমজম আপনি পাবেন না। জমজম রাখলেন আমার আল্লাহ মক্কায়। আমার আল্লাহ এমনি এমনি কসম করেন নাই। ও হাযাল বালাদিল আমিন, নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। এই মক্কা নগরীতে পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলা আমার আল্লাহ রাইখা দিছে গো বাবা। সুজানগরের বাইরা রে, আরাফার ময়দান, যেই ময়দানে দাঁড়াইয়া হাজি যখন আরাফার ময়দানে খোলা আসমানের নিচে দাঁড়াইয়া হাত দুইটা উপরের দিকে উঠাইয়া হাজি পাগলের মতো বলতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজি যখন পাগলের মতো তালবিয়া পড়তে থাকে ওই আরাফার ময়দানে, আমার আল্লাহ আরাফার ময়দানে যেই হাজিরা যায়, যেই হজের নয় তারিখে যারাই আরাফার ময়দানে যায়, আমার আল্লাহ হাজিদের জীবনের গুনাহ জড়ায় দেয়। ওই আরাফা রাখলেন আমার আল্লাহ মক্কায়, মিনা মুজদালিফা রাখলেন আমার আল্লাহ মক্কায়। ও আমার সুজানগরের ভাইরা, দামি দামি জিনিসগুলা যেই মক্কায় রাখলেন, ওই মক্কা নগরীর কসম আল্লাহ করলেন, ও হাযাল বালাদিল আমিন। এই চারটা কসম কইরা আমার আল্লাহ জানায় দেয়, আমি আল্লাহ এই মানুষগুলারে সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। এত সুন্দর করে যে আল্লাহ আমাদেরকে বানাইছে, কেন বানাইছে? আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। যুবক, যেই মাসে আজকের মাহফিল কমিটি মাহফিলটা দিছে, এই মাসটা হলো শাবান মাস। এই শাবান মাসে আমার আল্লাহ দুনিয়ার আসমানে আইসা বান্দারে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুক, আলা মুবতালিয়ান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা। আল্লাহ বলতে থাকে, কে আসো গুনাহগার আমারে বলো, আমি ক্ষমা করব। কে আসো অভাবগ্রস্ত আমারে বলো, অভাব দূর কইরা দিব। কে আসো ঋণগ্রস্ত আমারে বলো, ঋণ দূর কইরা দিব। কে আসো মিথ্যা মামলার আসামি আমারে বলো, মিথ্যা মামলা থেকে মুক্ত দিয়া দিব। এইভাবে আমার আল্লাহ ডাকতে থাকে, ফজর পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে। নিশ্চয় শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, যেটাকে শবে বরাত বলা হয়। ও আমার যুবকেরা, ও আমার দাড়ি পাকা আব্বা জানেরা, এ মাসটা এত দামি, আর মাহফিল কমিটিও এই দামি মাসেই আজকের এই জান্নাতের মেলা মিলাইছে, তাফসীরের মেলা মিলাইছে। আমি এদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের যাদেরকে মাহফিলে নিয়ে আসছেন আমাদের গুনাহগুলো মাফ করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। আমরা সবাই গুনাহগার, কেউ গুনাহ কম করে আর কেউ গুনাহ বেশি করে, কিন্তু গুনাহগার আমরা সবাই। যুবক ভাই, আমি তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, তুমি যত গুনাহ করো, যত অপরাধ করো, যদি মালিকের ডাকার মতো ডাকতে পারো ভাই, আমার আল্লাহর মাফ করতে কিন্তু সময় লাগবে না। মালিকের ডাকার মতো ডাকতে পারলে, চোখের পানি দিয়া বুঝায় বলতে পারলে, আল্লাহ আমি পাপী, আমি অপরাধী, দাও না আমারে মাফ কইরা, আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? যুবক ভাইরা রে, জ্বলন্ত একটা প্রমাণ আমি আপনাদের সামনে দিয়ে যাই, আমার আল্লাহ কিভাবে বান্দারে মাফ করে। আল্লাহর নবীর সাহাবী, নাম তার সালাবাতুল আনসারী, সালাবাতুল আনসারী, তার ভাই সাইদ আনসারী জিহাদের ময়দানে গেছে, বাইরে জিম্মাদারি দিয়ে গেছে, ভাই আমি তো জিহাদের ময়দানে যাই, আমার বাসায় বাজার সদায়ের প্রয়োজন হইলে আপনি দিয়া দিয়েন। তো ভাই প্রতিদিন যা কিছু দরকার বাসায় পৌঁছায় দেয়। শয়তান তো মানুষের পিছনে লাগানো, কিভাবে বান্দারে ধোকা দিবে, শয়তান ধোকা দেয়। ওরে সালাবা, পর্দার আড়াল থেকে বাজারগুলা পৌঁছায় দাও, একটা বার পর্দাটা সরায় দেখবি না? পর্দা সরায় দেখা, ভাবির সৌন্দর্য দেখা শয়তান ধোকা মারছে, হাতটা একটু ধর, হাতটা বাড়াইতে যাবে, হঠাৎ করে ভাবি চিৎকার মাইরা বলে, সালাবা তোমার আল্লাহকে ভয় করো, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করা যাবে না। এই কথাটা শুনছে, সাথে সাথে সালাবা চিৎকার মাইরা পিছনে চলে আসে, হায় হায় আমি তো গুনাহ করতে চেয়েছিলাম, আমারে তো শয়তান ধোকা দিয়া ফেলছে। সালাবা একটা চিৎকার মাইরা চইলা গেছে পাহাড়ে, বাড়িতেও আর আসে না। জিহাদের ময়দান থেকে ভাই যখন বাড়িতে আসছে, আয়েশা দেখে তার ভাই নাই, জিজ্ঞেস করছে কি হইছে, বিস্তারিত ঘটনা শুই না। এবার ভাই সালাবারে খোঁজার লাইগা গেছে, যায় দেখে সালাবা জঙ্গলের ভিতরে যা পাগলের মতো কান্দে, বাইরে আমি যাব না, যাব না। কেন যাইবা না? বলে আমি ভুল করছি, আমি গুনাহ করছি, মনে হয় আল্লাহ আমারে মাফ করবো না, আমার আল্লাহ মনে হয় আমারে মাফ করবো না। বলে না, আল্লাহ তোমারে মাফ করবো। সাইদ আনসারীর এই কথা শুই না সালাবা বলে, বাইরে তাহলে ঠিক আছে, আগে আমারে চলো, আমার হাতে পায়ে আসামির যেমন হাতে পায়ে রশি লাগায়, আমিও তো আসামি, আমার হাতে পায়ে রশি লাগায় আমারে টাইনা টাইনা নিয়ে যাও নবীর সাহাবীদের দরবারে, সরাসরি নবীর দরবারে নিও না, আমার বড় লজ্জা লাগে, নবী আমার গুনার কথা যদি শুনে আমি গুনাহ করতে চাইছিলাম, আমি কেমনে নবীর সামনে চেহারা দেখাইবো? ভাই একটা কাজ করো, আমারে নিয়া উসমানের দরবারে চইলা যাও। এবার সালাবার হাতে পায়ে রশি লাগায় ভাই টানতে টানতে হযরত উসমানের দরবারে নিয়ে যায়। আল্লাহর নবীর আদরের সাহাবী হযরত উসমান গনি ঘটনার বিবরণ শুইনা বলে, ও সালাবা, বহুত বড় অন্যায় করে ফেলছো, মনে হয় আমার আল্লাহ তোমারে মাফ করব না, আমার দরবার থেকে বের হয়ে যাও। সালাবা বলে, ভাই রে, ওসমান আমারে মাফ না করতে পারে, একটা কাজ করো, হযরত আলীর কাছে নিয়ে যাও। হযরত আলী ঘটনা শুইনা বলে, সালাবা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আল্লাহ তোমারে মাফ করব না। আলীও তাড়ায় দেয়। এবার ওমরের দরবারে নিয়ে যাও, ওমর তো গরম মানুষ, ওমর তো রাগী মানুষ, ওমর ঘটনার বিবরণ শুই না ধমক দিয়া বলে, সালাবা এই মুহূর্তে চোখের সামনে থেকে দূর হয়ে যাও, তোমার উপরে যদি কোনো গজব পড়ে আমার উপরেও পইরা যাইতে পারে, তাড়াতাড়ি দূর হও আমার বাড়ি থেকে। ওমরও তাড়ায় দেয়। এবার সালাবা কান্দের বলে, বাইরে ওসমান তারা দিতে পারে, আলী তারা দিতে পারে, ওমর তারা দিতে পারে, নবীর আদরের সাহাবী আবু বকর, আবু বকর নরম দিলের মানুষ, আবু বকর তারাইব না, আমারে আবু বকরের দরবারে নিয়ে যাও। এবার আবু বকরের দরবারে হাতে পায়ে রশি লাগাইয়া টাইনা টাইনা আবু বকরের দরবারে নিয়ে যায়। আবু বকর ঘটনা শুইনা বলে, সালাবা বহুত বড় অপরাধ কইরা ফেলছ, মনে হয় আল্লাহ মাফ করব না, যাও আমার বাড়ি থেকেও বের হয়ে যাও। আবু বকর যখন তাড়ায় দিল, বাবা ও আমার পাবনা সুজানগরের বাইরে রে, সালাবা বলে, ভাই ওমর তারা দিতে পারে, আলী তারা দিতে পারে, আবু বকর তারা দিতে পারে, রহমাতুল্লিল আলামিন নবী আমার দয়ার নবী, মায়ের নবী, উম্মতের দরদি নবী, আমার নবী তারা দিব না, আমার নবী ফিরা দিব না, আমার নবীর দরবারে নিয়ে যাও। এবার হাতে পায়ে রশি লাগাইয়া টাইনা টাইনা নবীর দরবারে চইলা যায়। আমার নবীর দেখার সাথে সাথে সালাবা চিৎকার মাইরা বলে, নবী গো, আমি বড় ভুল করে ফেলছি, অন্যায় করছি। নবী বললেন, কি ভুল তুমি করলা? এবার সালাবা বিস্তারিত ঘটনা বলে। আমার নবী শুইনা বলে, সালাবা কি অন্যায়টাই না তুমি করলা? ও সালাবা, আমার আল্লাহ তোমারে মাফ করব না, করব না। সালাবা আমার দরবার থেকেও চইলা যাও। নবী যখন তারা দিছে গো, এবার সালাবা বলে, বাইরে আমার রশিটা সাইরা দাও। ওমর আমারে তারা দিল, উসমান আমারে তারা দিল, আবু বকর তারা দিল, নবীও তারা দিল, আমার তো যাওয়ার আর জায়গা নাই, আমার রশিটা সাইরা দাও। এই চেহারা মদিনার মানুষের দেখাইব না। পাশের থেকে সালাবার মেয়েটা বলে, বাবা আমার নবীও তোমারে ঘৃণা করলো, নবীর সাহাবীরা ঘৃণা করলো, আমিও তোমারে বাবা বলবো না, যাও তুমিও চইলা যাও, আমি তোমার চেহারা দেখবো না। এবার সালাবা একটা চিৎকার মাইরা পাহাড়ের দিকে দৌড় মারছে। বাবা ওই পাহাড়ের উপরে যাইয়া সিজদায় পইরা এই কপালটা দিয়া পাথরের সাথে আঘাত করে আর বলে, মালিক রে, আমি বড় পাপী, আমি বড় অপরাধী রে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। নবীর সাহাবীরা তারা দিছে, নবী আমারে তারা দিছে, তুমিও যদি আমারে তারা দাও, আমি কার কাছে যাব রে আল্লাহ? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমি কার কাছে যাব, কে আমারে মাফ করব? আল্লাহ তুমি তারা দিও না। এইভাবে যখন চোখের পানি জড়াইয়া আমার আল্লাহর কাছে দরখাস্ত দেয়, ও সুজানগরের ভাইরা, ও আমার পাবনা থার পাবনার ভাইরা রে, দিলের কানটা লাগাইয়া আমার কথাগুলো শুনে যান। আমার আল্লাহ সালাবার চোখের পানি এমন ভাবে কবুল করছে, আল্লাহ সাথে সাথে জিব্রাইল রে পাঠায় দেয়। জিব্রাইল আইসা বলে, নবী গো, মানুষ বানাইছে কে? বলে মানুষ বানাইছে আল্লাহ। এই মানুষ যদি ভুল করে মাফ করব কে? বলে মাফও তো করবে আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে সালাবারে তাড়া দিছেন, ওই সালাবার চোখের পানি আমার আল্লাহ কবুল কইরা নিছে, আমার আল্লাহ সালাবারে মাফ কইরা দিছে, সালাবারে মাফ কইরা দিছে। আমার নবী একটা দৌড় দিয়া মসজিদে নববীতে আইসা সাহাবীদেরকে বলে, আমার সাহাবীরা, সালাবা কোথায়? তোমরা সালাবার একটু খুঁজা নিয়ে আসো। আমার আল্লাহ সালাবার তওবা কবুল করছে, ওরে আল্লাহ মাফ করছে, সালাবার একটু খুঁজা নিয়ে আসো। এবার আবু বকর বলে, নবীজি আমি যাই। ওমর বলে, নবীজি আমি যাই। ঠিক আছে যাও। সাথে একজন সাহাবী, বয়োবৃদ্ধ সাহাবী সালমানে ফার্সি বলে, নবীজি আমি মুরব্বী মানুষ, আমি বুঝাই ওরে নিয়ে আসতে পারবো, আমি যাই। ঠিক আছে যাও। তিনজন রওনা হয়ে গেছে, খুঁজতেছে মদিনার অলি গলিতে, কোথাও তারে পায় না, পায় না, কোথাও তারে মিলানো যায় না। হঠাৎ করে এক পল্লীতে যায় মানুষজনদের জিজ্ঞেস করে, এই এলাকায় কি সালাবা নামে কাউরে তোমরা দেখছো? তারা বলে, সালাবা নামে কাউরে তো আমরা চিনি না, তবে ওই পাহাড়ের উপরে মনে হয় জাহান্নাম থেকে বাইগা কোনো আসামি চইলা আইছে, মনে হয় জাহান্নাম থেকে কোনো আসামি পলায় আইছে। রাত্রিবেলা ওই পাহাড়ের উপর থেকে হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করে, যার কান্নার আওয়াজে আমাদের বাচ্চাগুলা রাত্রে ঘুমাইতে পারে না, আমরা রাত্রিবেলা ঘুমাইতে পারি না, মনে হয় জাহান্নামের কোনো আসামি জাহান্নাম থেকে বাইগা পলায় জায়গায় চইলা আইছে। ওমর এই কথা শুইনা বলে, বুঝতে আর বাকি নাই আবু বকর, ওইটাই মনে হয় সালাবা। এবার আবু বকর ওমর তারা উঠা গেছে ওই পাহাড়ের উপরে, যায় দেখে নবীর সাহাবী সালাবা সিজদায় পড়ে কপাল দিয়ে আঘাত করে পাথরের উপরে, আর বলে, তুমি যদি মাপ নাই করবা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? চোখের পানি ঝরে যখন সালাবা কান্দে, ওমর যায় বলে, সালাবা, আমার আল্লাহ তোমার চোখের পানি কবুল করছে। ও সালাবা, আমার আল্লাহ তোমারে মাফ করে দিছে। আল্লাহ আমার ডাক শুনছে, বলে হ্যাঁ তুমি চলো। সালাবারে নিয়া তারা তিনজন আসছে। গভীর রাত্রে আসতে আসতে ফজরের সময় হয়ে গেছে। নবী আমার ফজরের নামাজেও দাঁড়ায় গেছে। নবী নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছিল, আল্লাহ মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহর এই আয়াতগুলো যখন তেলাওয়াত করতেছিল নবী নামাজের ভিতরে সালাবা চিৎকার মাইরা বিকট একটা শব্দ করছে। নামাজ শেষ কইরা সালাম ফিরাইয়া সবাই সালাবার মাথায় পানি ঢালে, মাথায় পানি ঢালে দেখে সালাবার দুনিয়ায় বাইচা নাই, বাইচা নাই, সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেছে। আমার নবী বলে, সাহাবীরা সালাবারে গোসল দাও। সালাবারে গোসল দিয়া জানাজা পড়ায়া নবী আমার কবরের দিকে নিয়ে যায়। আল্লাহর নবী পায়ের আঙ্গুলের উপরে ভর কইরা কইরা হাঁটতেছে, পুরা পা জমিনে দেয় না, আঙ্গুলে ভর কইরা হাঁটে। ওমর দাফন যখন শেষ হইছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জীবনে কোনোদিন আপনার এইভাবে পায়ের আঙ্গুলের উপরে ভর কইরা হাঁটতে দেখি নাই, আজকে এমন করে কেন হাঁটলেন? আমার নবী বলে, ওমর রে, আমার আল্লাহ সালাবার চোখের পানিটা এমন ভাবে কবুল করছে, ওর জানাজায় এই পরিমাণ ফেরেশতা আল্লাহ নাজিল করছে যে ফেরেশতাদের বিড়াবিড়িতে আমি নবী যে পুরা পাটা জমিনে দিব, পা ফালানোর জায়গা আমি ময়দানে পাইতেছিলাম না। আল্লাহু আকবার। সালাবা ভুল করে যদি আল্লাহর কাছে মাপ চাইতে পারে, আল্লাহ মাফ করতে পারলে, আমরা ভুল করে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবে কি করবে না? আরো জোরে বলেন, করবে কি করবে না? যদি ডাকার মতো ডাকতে পারেন, ভাই চাটা লাগবে না, সব যাও, ডিস্টার্ব করো না, একবারে খামোশ। বাবা এক নজর আমার দিকে তাকায় থাকেন, আমার আল্লাহ আপনার আমারে মাফ করে দিতে পারবে। বাপ একটা নজর দিয়ে শুধু তাকায় থাকেন, এই সাবানের চাঁদে আপনারও আল্লাহ মাফ করবে, আমারও আল্লাহ মাফ করবে। এই সাবানের চাঁদে যদি ডাকার মতো ডাকতে পারেন, সবাইরে আল্লাহ মাফ করবে। সাবানের চাঁদে ওই সমস্ত কপাল পোড়ারে মাফ করবে না যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে, যারা আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর পূজা করে, যারা আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা নত করে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেয়, তাদেরকে আল্লাহ মাফ করবে না। মুশরিকদেরকে আল্লাহ মাফ করবে না, ওই সমস্ত কপাল পোড়ারে মাফ করবে না যারা নিজের মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার মনে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্যই শবে বরাত তো কয়েকদিন পরে আসবে, বেশি দিন বাকি নাই। চোদ্দ তারিখ দিবাগত রাত্রে এই পবিত্র শবে বরাত। আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, ও সুজানগরবাসী, হয়তো জীবনে কোনোদিন তোমাদের সাথে আমার দেখা নাও হইতে পারে ভাই, তবে পায়ে হাত রেখা বলে যাই, তোমাদের যাদের মা আছে, মার মনে যারা কষ্ট দিছো, আজকে বাড়িতে যায় মার কাছে মাপ চায় নিও। যদি মা তোমারে মাপ না করে, বাপ তোমারে মাপ না করে, ওই শবে বরাতে কোটি কোটি মানুষ মাপ পাইলো, তুমি পাইবা না, পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর পাগলদের পরিবর্তন ইতিপূর্বে হইছে। অনেক আল্লাহর পাগলেরা আজকে ওই যে মইনুল ভাইয়ের ছেলে, একটা ছেলের আমার কাছে নিয়ে আইছে, নুরুদ্দিনপুর আমার বয়ান শুই না, ওর জীবনের পরিবর্তন হয়ে গেছে। বলে হুজুর টুকটাক যাই নেশা করতাম, আপনার সাথে ওয়াদা কইরা আর নেশা ছাড়ছি, মুখের ভিতরে দাড়ি উঠাইছি। কত যুবক এমন প্রতিদিন পরিবর্তন হয়। বাস্তবে একটা কথা বইলা যায়, গত বছর আমি কেরানীগঞ্জে সুবাড্ডা কেন্দ্রীয় মসজিদ জুমা পড়াই। আমি কালীগঞ্জ বাজারে, আপনারা যারা ঢাকা থাকেন কালীগঞ্জ বাজারের নাম তো শুনছেন, ওই কালীগঞ্জ বাজারে শবে বরাতের আগে আমার মাহফিল। আমি বয়ানের ভিতরে বললাম, আমি বয়ান শেষ কইরা নামাজ সাথে সাথে তোমাদের যাদের বাড়ি কাছে মার কাছে যে মাপ চাইবা, আর যার বাড়ি দূরে একটা টেলিফোন দিয়ে মায়েরে বলবা, মা তুমি মাপ না করলে আমার আল্লাহ মাফ করবো না। মা গো, শবে বরাতে বলে আল্লাহ আমারে মাফ করবো না। হুজুর শুনায় দিছে। একটা যুবক আমার কাছে রাত্রিবেলা গেছে, যাই আমার সাথে মুসাফা করে আমার টাকা দেয়। আমি বললাম কি হয়েছে? যুবকটা কান্দে আর বলে, হুজুর পাঁচটা বছর মা বাবার সাথে আমার সম্পর্ক নাই, আমি একটা মেয়েরে পছন্দ করতাম, ওরে নিয়ে বাইগা চইলা আইছি, আমার বাবা মাইনা নেয় নাই, কারণ আমার বাবা এলাকার ভিতরে একটা জমিদার, অনেক সম্পদের মালিক, আর মেয়েরা গরিব মানুষ, আমার বাবা মানতে পারে নাই। আমি ওই মেয়েটার নিয়ে কেরানীগঞ্জ কালীগঞ্জ আইসা গার্মেজে ভর্তি হইছি, বাপ মার সাথে পাঁচটা বছর যোগাযোগ নাই। কালকে যখন আপনি বয়ান করলেন কালীগঞ্জ বাজারের ভিতরে যে সবাই আল্লাহ মাফ করবো শবে বরাতে, মা হারা সন্তান যারা মা পাওয়ার পরে মার মনে কষ্ট দিছে তাদেরকে মাফ করবো না, হুজুর বিশ্বাস করেন আমার দিলের পরিবর্তন হয়ে গেছে। আপনি নামাজ সাথে সাথে আমি মায়ের টেলিফোন করছি, একবার শুধু বলছি মা মা বইলা ডাক দিতে দেরি, আমার ভাই চিৎকার মাইরা বলে, বাবা তোর কি হইছে, তুই কোন জায়গায় বিপদে পড়ছস বল, আমি মা এখনই আসতাছি রে বাবা। ও আমার সুজানগরের বাইরা রে, মা কারে বলে রে ভাই, পাঁচটা বছর সন্তানের সাথে যোগাযোগ নাই, এরপরেও মা একবার মা ডাক শুই না, পাঁচ বছরের কষ্টের কথা বইলা যায়, পাঁচ বছরের ব্যথার কথা বইলা যায়। ও সুজানগরের বাইরা রে, আমার আল্লাহ মার চাইতেও দরদি রে ভাই, আমার আল্লাহ বাবার চাইতেও দরদি। যদি মা পাঁচ বছরের কষ্ট একবার মা বইলা ডাক দিলে মা যদি ভুইলা যাইতে পারে, ও যুবকেরা তোমরা যারা দশ বছর নামাজ পড়ো না, তোমরা যারা বিশ বছর মসজিদে যাও না, ও দাড়ি পাকা বাবারা আপনারা যারা ঠিকমতো রমজানের রোজাটা রাখেন না, আজকের এই মাহফিলে বৈশা, এই নারায়ণপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজকের এই মাহফিলে বৈশা চোখের পানি দিয়া আমার আল্লাহরে বুঝায় বলবেন, মালিক রে আর নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না, আল্লাহ দাও না আমারে মাফ কইরা। আমার আল্লাহ আমার চাইতেও দরদি, আমার আল্লাহ বাবার চাইতেও দরদি। যদি চোখের পানি দিয়া আপনারা বুঝে বলতে পারেন, আমার আল্লাহ এখনই মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কি না?